আব্দুল মালেক রেজা, বাগেরহাটের শরণখোলা থেকে। 2007 সালে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডরের পরে সুন্দরবন উপকূলবেষ্টিত যে গ্রামগুলি রয়েছে আমাদের, বিশেষ করে সোনাতলা, তজুমিয়ার গেট, রাজাপুর, জলের ঘাট, শরণখোলা বাজার, খুরিয়াখালী, এই এলাকায় দীর্ঘদিন ধরে সিডর পরবর্তী সময় থেকে প্রচুর পরিমাণে এই অজগর সাপ দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখেছি 5 ফুট, 7 ফুট, 10 ফুট ওজনের অজগর, যারা অনেক সময় কোনো বাড়ির হাঁস, মুরগি ইত্যাদি তারা মেরে ফেলে এবং খেয়ে ফেলে। কিন্তু বর্তমান সময় একটু সাপের যে প্রাদুর্ভাব দেখা যায় সেটা আকারে অন্তত বড়। আজ যে সাপটি উদ্ধার করেছে শরণখোলা উপজেলার সোনাতলা গ্রামের আবুল কালাম মুন্সির যে স্ত্রী মরিয়ম বেগমের একটি ছাগল, তার দুইটি বাচ্চাও আছে। সেই ছাগলটিকে আজকে দুপুরের দিকে খুঁজে না পাওয়ায় পরে দেখা যায় যে ঝোপের মধ্যে এই বিশাল আকৃতির এই অজগর সাপটি তার ছাগলটি মেরে তাকে পেঁচিয়ে রয়েছে। তখন বিটিআরটির যে টিম এবং সিপিজির যে টিম রয়েছে আমাদের শরণখোলাতে, তার টিম লিডার খলিলুর রহমানকে খবর দেওয়া হলে তিনি তার দলবল নিয়ে ওই বাড়িতে এসে এই অজগরটির কাছ থেকে ওই মৃত ছাগলটাকে উদ্ধার করে এবং এই অজগরটি লম্বা 20 ফুট এবং ওজন প্রায় 55 কেজি। আমরা একটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই যে সিডর পরবর্তী সময় এই গত কয়েক বছর ধরে, 15-20 বছর ধরে এই এলাকাতে প্রচুর পরিমাণে এই অজগর সাপের প্রাদুর্ভাব দেখা যায়। অনেকের ধারণা যে এই জঙ্গল বিশাল যে আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন রয়েছে, ওই জলোচ্ছ্বাসের সময় সিডরের যে 20 ফুট পানি উচ্চতা হয়েছিল সেই সময় অনেক অজগর ভেসে হয়তো এই সমস্ত এলাকায় আসছে এবং তারা সুন্দরবনে থাকে। সুযোগ বুঝে ভোলা নদী ভরে যাওয়ার কারণে এই অজগর এখানে এসে, গ্রামে এসে তারা খাদ্যের খোঁজে এসে এই হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি মেরে ফেলে। তো আমরা ইতিমধ্যে জেনেছি যে বন বিভাগ শরণখোলা রেঞ্জের স্টেশন কর্মকর্তা ফারুক হোসেন যেটা জানিয়েছেন যে বিটিআরটি এবং সিপিজি সদস্যরা তাদেরকে বিকালে এই সাপটি তাদের কাছে পৌঁছে দেয় এবং সন্ধ্যায় এটা সুন্দরবনে অবমুক্ত করা হয়েছে। এছাড়া এই বন্যপ্রাণী সংরক্ষণের জন্য তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে।